আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। গরম তো, গরমে তো যেরকম থাকার কথা সেরকমই মানুষ থাকে। তো আজকে তো রবিবার, সব স্কুল কলেজ খুলে গেল। আমার বড় মেয়ে সকালেই 8টার দিকে চলে গেছে কলেজে, ও এবার অনার্সে ফার্স্ট ইয়ার। আর আমার ছোট মেয়ে এবার তো ক্লাস 6-এ। সবাই নিজের ব্যস্ত নিয়ে শুরু এখন। তা আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। নাস্তা খাওয়া শেষ, আমার অর্ধেক কাজও করা শেষ, মানে বাছা কুটা তরি তরকারি। কারণ আমার ছোট মেয়ে যাবে স্কুলে, তা আমার ছোট মেয়ে বলতেছে এখন থেকে ব্লগটা করে নাও। তো এই যে ছোট মেয়ে যাচ্ছে, যাও। বাইরে তো প্রচণ্ড রোদ। ছুটি হলে সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসবে, হ্যাঁ, রোদে কোথাও যাবা না। হ্যাঁ, অনেক রোদ। মেয়ে তো চলে গেল, এখন আমি বসে একটু আলু কাটবো, মাংস রান্না করবো তো মাংসের জন্য। আর সব ঘরের লাইটগুলো অফ করে দেওয়া হয়েছে, যেহেতু গরম। এদিকে আমার ঘর গোছানো শেষ, আমি একটু দেরি করে রান্না চড়াবো। আজকে মাটির চুলায় রান্না করব। একটু খড়ি আছে, খড়িগুলা ভাবতেছি তাড়াতাড়ি শেষ করি, কারণ বেশি গরমে আমি আবার চুলায় রান্না করতে পারি না, গ্যাসে রান্না করতে হবে আমাকে। এদিকে আমি চাল কুমড়া ভাজি কাটে ধুয়ে টুয়ে রাখে দিছি একবারে রেডি করে। আর এদিকে মাংস ভিজাই দিছি, গরুর মাংস রান্না করবো আজকে। সব রেডি করছি, ভাতের পানিও রেডি করে রাখছি আমি। গরম তো, গরমে একটু দেরি করে রান্না করব, কারণ ওরাও আসবে, বাচ্চারা আমার দেরি করে। ওরা আব্বু তো দোকানেই খাওয়া দাওয়া করে, দোকানে আমাদের রান্না হয়, ওখানে কাজের বুয়া আছে। তো আমি এখন মাটির চুলা ধরাই দিলাম, কারেন্টও চলে গেছে। প্রথমে আমি চাল কুমড়ার ভাজি উঠাইলাম। একবারে আমি হলুদ, লবণ, মশলার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া দিছি, মরিচ পেঁয়াজ দিয়ে একবারে মাখায় চড়াই দিছি। চাল কুমড়ার ভাজি সুন্দর হয়েছে, আমার আম্মা এখন নাড়তেছে, আমি একটু ভিডিও করতেছি। এখন চাল কুমড়ার ভাজিটা নামাই নেব, নিয়ে মাংস রান্না করবো। তো মাংসটা চড়াই দিলাম, গরুর মাংস।
একটু হালকা কষে নিব, তারপরে পানি দিব সিদ্ধ হওয়ার। তো দুপুরবেলা, ভর দুপুরবেলা, এখন বাজে দুপুর 1টা। আমার সঙ্গে সঙ্গে ময়জা আছে, আমি রান্না করতেছি আর ময়জা এখানে আছে। ময়জা, আয় ময়জা, এই দেখো এদিকে। বাপ, এত রাগ। ময়জা, এই দেখো, খাবা না? এদিকে দেখো। মাংসর পানি আঠায় আসছে আমার। এখন আমি জিরা বাটা দিয়ে কষাবো। হালকা আঁচ দিয়ে কষাইতে কষাইতে লাল হয়ে আসবে, তারপরে নামাবো। এই যে আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এটা নামাই নিব। তো রান্না বান্না আমার কমপ্লিট। এদিকে ভাত ঠান্ডা হচ্ছে, আর মাংস হয়েছে সেই ভুনা, এরকম ছাড়া খাইতে চায় না, করছে আজকে এরকম ভুনা করতে। আর এদিকে তো চাল কুমড়ার ভাজি করছি। রান্নাঘর গোছানো শেষ, ঘর সব আগেই মুছে নিছি, ঘর গোছায় টোছায় তারপরে রান্নাতে গেছি। চুলার রান্না। সব গোছায় নিয়ে করতে হয় চুলা রান্না, খড়ির চুলায়। এদিকে আমাদের ময়জা আবার রেস্ট করতেছে, রান্নাঘরে তো ছিল আমার সঙ্গে সঙ্গে। এই তো আমার মেয়ে চলে আসছে কলেজ থেকে, প্রথম ক্লাস কলেজের। এই যে আমার মেয়ে, বসি মেয়ের কাছে। মেয়ে তো খুবই খুশি।
কই খুশি, বান্ধবী নাই আমার।
বান্ধবী কি প্রথম দিন হয়? হয় না।
আমার ইসমি বান্ধবী নেই।
ওই কলেজের ইন্টারমিডিয়েটের বান্ধবী আর কি ওখানে হয়? কখনো হবে না। তো এখন আমরা গোসল সারে টারে আসে খাওয়া দাওয়া করবো, তখন আপনাদের সাথে শেয়ার করবো।
খাওয়া। তো আমরা এখন খাইতে বসছি। তা গরমের জন্য বড় বড় ভিডিও করতেছি না। তো আমার ভিডিওটা আপনারা দেখিয়েন, অবশ্যই লাইক শেয়ার করবেন, subscribe করবেন চ্যানেলটাকে। আজকের ভিডিও এই পর্যন্ত।